হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। রমজান ভিডিও করা সেই মানুষটা চলে এসেছে তোমাদের সামনে, তোমাদের হাতে তুলে ধরে রেখেছি লাইভ করার জন্য এবং তোমাদের সাথে কথা বলার জন্য। তো প্লিজ বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর লাইভ করলাম, তো বন্ধুরা জলদি জলদি কমেন্ট করো, লাইক করো। ডালে ডালে কোইলিয়া পৃথিবীর সব নিয়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সাইকেল চালাচ্ছি, একজনা চলে আসছে। তো বুঝতে পেরেছি এখানে নেটের প্রবলেম হয়েছিল, আর আমার সমস্যা বলে তার জন্য আমি ঘন ঘন টাইমে টাইমে আমি ভিডিও ইউটিউবে ছাড়তে পারছি না এবং দিতে পারছি না, কারণ আমার একটা আঙুলে অসুবিধা হয়ে গেছে, তার জন্য ভিডিও আমি ছাড়তে পারছি না বেশি। তো বন্ধুরা সবাই বেশি কথা না বলে আমার লাইভটা জয়েন করো প্লিজ, কথা বলার জন্য। এখন বাড়ি যাব সোজা। আমাকে কেমন লাগছে হয়তো জানি না, চুল খোলার জন্য।
লিয়া পৃথিবীর সব লিয়া আমি তোমায় দেখাবো। বন্ধুরা সবাই লাইভে চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, ডাকে দূরে। এই যে আগুন জ্বলছে এখানে, কত ঝড় ছিল বাবা, এগুলা কত ঝড় ছিল। तेरी वो सनम मैं तुझको याद से। ও বন্ধুরা সবাই চলে এসো না, লাইভটায় জয়েন করো।